আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশের মাঠ প্রাঙ্গণ থেকে সরাসরি লাইভ শোতে আজকে কিন্তু আমরা যারা আপনার ডেজনির প্রোডাক্ট কিনেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে আমরা সরাসরি ডেজনি যে অফিসিয়াল শোরুমটা সেটা আজকে ভিজিট করব। আর দুই হাজার ছাব্বিশের যে বাণিজ্য মেলায় কি কি অফার দিচ্ছে সেটা কিন্তু আজকে আমরা বিস্তারিত জানবো একজন এমপ্লয়ের কাছ থেকে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই এই ডেজনি যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অফারগুলো দিচ্ছে এগুলো কি কি দিচ্ছে ভাইয়া?
এটা ছিল ভাই আমাদের এই ওয়াশিং মেশিনটা যেটা নতুন আসছে আপনার আপনার টু এটা হট অ্যান্ড কুল।
আচ্ছা হুম
এটা আপনার ঠান্ডা গরম আপনি দুইটা পানি ব্যবহার করতে পারবেন, যেটা আমাদের কোম্পানির সর্বপ্রথম প্রজেক্টরে নিয়ে আসছে।
আচ্ছা, এটা কি কয় কেজি ভাইয়া?
এটা হচ্ছে আপনার নয় কেজি আপনার।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু আমরা হট অ্যান্ড কোল্ড যেটা হচ্ছে ডেজনি কোম্পানির ইটালির, এটা হচ্ছে নয় কেজি ওয়াশ অ্যান্ড ড্রাই। এই ওয়াশিং মেশিনটা আজকে কিনলে নাকি দশটা আইটেম গিফট থাকতেছে।
হ্যাঁ, দশটা প্রোডাক্ট গিফট থাকবে।
এটা কি বাণিজ্য মেলা উপলক্ষে?
এটা শুধুমাত্র বাণিজ্য উপলক্ষে।
আচ্ছা কি কি থাকতেছে?
এটা এটার সাথে আপনার দশটার ভিতরে যেমন একটা রাইস অ্যান্ড কারি কুকার থাকবে,
আচ্ছা একটা রাইস অ্যান্ড কারি কুকার থাকতেছে এটার সাথে, একটা ইন্ডাকশন চুলা থাকতেছে,
হ্যাঁ, একটা ইন্ডাকশন চুলা থাকবে, একটা মার্বেল ননস্টিক সেট থাকবে,
একটা মার্বেল ননস্টিক। যারা যারা এখনো লাইভে সংযুক্ত হন নাই, আমি বলবো দ্রুতভাবে আমাদের এই লাইভটা সংযুক্ত হয়ে যান।
হ্যাঁ
আচ্ছা একটা দুইটা তিনটা, তারপরে একটা চপার ব্লেন্ডারও থাকতেছে, কিন্তু একটা ভেজিটেবল পিলার থাকতেছে,
হ্যাঁ, এখান থেকে একটা চপার ব্লেন্ডার থাকবে, একটা সালাদ কাটার থাকবে, হ্যাঁ সরি, একটা ইলেকট্রিক কেতলি থাকবে, একটা প্রেসার কুকার থাকবে, একটা হ্যান্ড মিক্সার থাকবে, এবং এগুলো কিন্তু পাশাপাশি চেঞ্জ করার সুযোগও থাকবে আমাদের কোম্পানি থেকে।
একটা ইলেকট্রিক কেটলি থাকতেছে, একটা প্রেসার কুকার থাকতেছে, হ্যান্ড মিক্সার থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা
আপনার পছন্দ তো আপনি নিতে পারবেন। আপনি একটা স্যুপ ডিনার সেট থাকবে পনেরো পিসের,
আচ্ছা একটা পনেরো পিসের স্যুপ ডিনার সেট।
হ্যাঁ, একটা ব্রেড টোস্টার থাকবে সকাল বিকাল নাস্তা করার জন্য।
আচ্ছা ভাই আমি একটা কথা জিজ্ঞেস ছিল আমার, কথাটা হচ্ছে যদি আমি এই অফার বাণিজ্য মেলা ছাড়া যদি শুধু ওয়াশিং মেশিনটা কিনতে যাই তাহলে এটা কত টাকা লাগতেছে?
হ্যাঁ শিওর বলো। এটা আপনার আপনার টাকা লাগবে আপনার আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে, সাতশো পঞ্চাশ, মাত্র তেহাত্তর হাজার পাঁচশো।
আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু এখন অফার প্রাইস কত? তিয়াত্তর হাজার পাঁচশোর সাথে কত টাকার পণ্য দিচ্ছেন?
আপনাকে আরো পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমরা গিফট দিচ্ছি।
মানে দর্শক দেখেন, আজকে কিন্তু আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সরাসরি মাঠ প্রাঙ্গণ থেকে ডেজনি যে অফিসিয়াল শোরুমটা, সেই শোরুমটা কিন্তু আজকে আমরা ভিজিট করতেছি। তো এই শোরুমে নাকি আজকে একটা ওয়াশিং মেশিন কিনলে দশটা আইটেম ফ্রি দিচ্ছে।
হ্যাঁ, দশটা আইটেম ফ্রি।
এটা কিভাবে ডেলিভারি দিচ্ছেন আপনারা?
এটা স্যার আপনার cash on delivery,
Cash on delivery, মানে এক্ষেত্রে শুধু অর্ডার করতে হবে।
হ্যাঁ অর্ডার করতে হবে।
আর অবলিক অপশন কি আছে এখানে একটা বলে দিন। ওভেন ওভেন কি আছে ভাই?
এটা আপনারা হ্যাঁ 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 চাইলে আপনি একটা ওভেন আপনি গিফট নিতে পারবেন চেঞ্জের মাধ্যমে, আপনাকে সুযোগ দিবে আপনাকে কোম্পানি।
ওভেন পাবো? আচ্ছা দর্শক, আজকে কিন্তু ওয়াশিং মেশিন কিনলে দশটা আইটেম প্লাস একটা ওভেন, দাম হচ্ছে কত?
হ্যাঁ, শুধু তেহাত্তর হাজার পাঁচশো অনলি
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, cash on delivery, কোনো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না।
cash on delivery, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
এছাড়াও কিন্তু অফিসিয়াল শোরুমটা আমরা কি কি আছে এটা একটু দেখাবো ঘুরে। কিচেনে কিন্তু সব অ্যাপ্লায়েন্স এখানে পেয়ে যাবেন। দেখেন যারা যারা আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখেন অবশ্যই তাদের জন্য আজকের এই লাইভটা। তো আমাদের এখানে দেখেন এই যে অফিসিয়াল যে শোরুমটা, এখানে কিন্তু অনেক ধরনের এক্সক্লুসিভ জিনিসগুলো আছে আমাদের। এটা জাস্ট আমরা দেখাচ্ছি যেন ঘরে বসে আপনারা কিনতে পারেন। তারপর আমি বলবো যে একবার অন্তত ঢাকা আন্তর্জাতিক মেলায় এসে অফিসিয়াল শোরুমটা আপনারা ভিজিট করেন। কিচেনের সমাহার কিন্তু এখানে।